আমরা মুখ দিয়ে যা কমু তাই একটু কম দিন না।
আমাকে জবান ঠিক আছে।
দুই চাচা চাচা মিলাই আমার কি সর্বনাশটা করলো রে।
রে ভালো করে সাইকেল চলে আর না, গোয়ার মধ্যে হেঁকে দুঃখ পেলাম না।
আমি কষ্ট করে সাইকেল চালাই আর তুই বয়ে থেকে গোয় তো কুবাস।
তুমি বাড়ির সেটার মধ্যে, আমি বাড়ির লোহার মধ্যে, তাহলে দুঃখ পাম না।
তাহলে তুই ছিঁড়ে বয়ে সাইকেল চালা, আমি তুই লোহা শিখে বয়ে যাই। কি হইলো চালা, আমি শিখে বয়ে যাই।
ও বা আমি দুঃখ পাই নাই, নবেতে ন।
তোর সমান থাকতে আমি আইডা স্কুলে গেছি, আর এখন সাইকেল দিয়ে নিয়ে যাই, তার গোয়ায় তো কুবাস।
কাকা হুনা, এই সাইকেলে শিখে ভাইয়া স্কুলে আর যায় আর না, একটা বাইক গাড়ি কিনো।
হম, বাইক গাড়ি কিনা মুখ দিয়ে কইলে হবো না বড়, বাইক গাড়ি কিনতে তোর টেয়া লাগবো না তাই না?
তো সেন তোমার একটা আমি মেলা দামি টিকা গাড়ি কিনবা কইছি, কম দামি টিকা কিনো।
কম দামে কিনুম তাই কি? কম দামি কিনতে গেলে পয়সা লাগবো না?
তা তো অল্প লাগবে, তাই পাঁচ দশ হাজার টাকা কি তোমার ঠান নাই?
বাপরে, পাঁচ দশ হাজার টাকা তোর কাছে অল্প টাকা হইলো?
বলেছেন কি কয়, ওটি টাকা না তোমার উল্টা গুঞ্জি থাকে।
হ্যাঁ, তোর বাবে না কামাই করে আমরা উল্টে গুনতে দিয়ে তোর টাকা।
আচ্ছা দেরে বেসাল বাদ দাও, আমি একখানে একটা গাড়ি দিয়ে এসে এটা কম দামে বেচবো।
তুই গাড়ি দেখছ? তুই আবার কোন গাড়ি দেখে এলি?
দেখেছি একখানে, তুমি গেলে বুঝবা।
হর টাকা পয়সা না, এক টাকা গাড়ি দেখবার যাবো।
দেখছেন করলাম না আমি কম দামি গাড়ি, তার টের চিন্তা করো।
বুঝোস না কে, কম দামি হলে কি টেয়া যে এক টাকাও নাই।
হম, ওটা যে কটি আর গাড়ি আর ওটা আর চিন্তা করে
যে কয়টা হোক তোর মুখ দেখে তোর গাড়ি দেবো না, টেয়া দেয়নি লাগবো।
গাড়ি মুখ দিয়ে দিব। এ না আমার কাছে একটা বুদ্ধি আছে।
তুই আবার কি বুদ্ধি দিবি? তোর বুদ্ধি তো একটা কামে লাগে না। আচ্ছা কসেন দি। তাই নিহি ও বুদ্ধি হিসাব আমার মার খান না কেন?
কি কো মার খামু, মার খাওয়া বুদ্ধি আমি করি না বুঝছো?
তাহলে তুই তাড়াতাড়ি করে কাপড় সাপড় খুলে দিয়ে আয়, আমি সাইকেলটা ঘরে থি।
ও কাকা তাড়াতাড়ি আহো না।
এই যাইছি বুঝাই।
ভাই ভালো আছেন কি?
হ ভালোই আছি। তা তোমরা আবার কি মনে করে এলে?
আন্না বললে গাড়ি বেচবেন, তাই গাড়িতে করে এলাম।
ও এই যে এই গাড়িটা বেচার চাইছিলাম, তাহলে তোমরা খারাপ, আমি ঘরে থেকে চেয়ার নিতেছি।
বাপ রে আরিফুল, যেই না গাড়ির সাইজ, এটা আবার ডাইকেও তো হয়।
উম, এটা আছে, তোমার তো তাও নাই।
হ্যালো চাচা, আঙ্গ বাড়িতে টহ আছে? এ গাড়ি বেচুম, একটা কাস্টমার আছে। হ তাহলে আহ।
কারে ফোন করলেন আবার?
এই জাঙ্গো বাড়ির বগাল করে একটা চাচা, তারাই ফের করলাম। আনারা বহুন। চাচা আইস, বহা তাহলে।
আচ্ছা ভাই, গাড়ি তো এটাই না?
হ গাড়ি এটাই, গাড়ির কোনো অসুবিধা নাই, গাড়ি সব ঠিকঠাকই আছে। যদি আপনারা নেন একদম কম দামে দিয়ে দিব।
হ্যাঁ গাড়ি মোটামুটি ঠিকই তো আছে, বাইজারটা ভাঙ্গা, মাথাটা নাইকে, ট্যাঙ্কিটা চারটা খালি, টায়ার দুটো বদলান লাগবো, আর বাকি সব মোটামুটি ঠিকঠাকই আছে।
ঠাট্টা করুন কে, গাড়ির দামটাও তো দেখুন রাখবো।
না ঠাট্টা করুন কে, যা দেখতেছি তাই করলাম।
আচ্ছা যাই হোক, তুমি এখন দামটা করছেন।
গাড়ির দাম আর কি কই, কাস্টমার তো মেলায় আহে। এখন আপনারা নেন যদি দশ হাজার টাকা দেন জানি।
দশ হাজার টাকা? না দশ হাজার টাকা বেশি হয়।
কাকা আমি একটা দাম কই।
দাম কবি ও তাহলে সেই দামটা কইস।
আচ্ছা ভাই, আমরা দশ হাজার টাকা দাম চাইছুন, আমরা মানছি। এখন আমরা একটা দাম কমু, মানবেন কি?
ও বো মানুম না কে, মানুম দি কওছে দেখি।
আমরা দশ হাজারের থেকে পাঁচ হাজার টাকা বাদ দেন, আমরা পাঁচ হাজার টাকা আমরা দিব না।
পাঁচ হাজার টাকা বাদ দিলে পাঁচ হাজার তো দিব, গাড়ির যে অবস্থা দিয়াই দেই। ও বো নিয়ে যাও তাহলে।
আচ্ছা তাহলে আপনি মানছেন তো এখন?
হ মানলাম আর কি, আপনারা গাড়ি নিবেন যদি।
তাহলে আরে বলে গাড়িতে উঠ।
তাহলে ভাই আপনারা থাকুন, আমরা যাই গে।
রও যাই ভাই তো, তাহলে পয়সাটা দিয়ে যাও।
আইনা আবার কি কন, কে আর পয়সা দিন?
কে এর পয়সা দিম মানে? পাঁচ হাজার টাকা হে বাদ দিলাম, আর পাঁচ হাজার।
দূর মিয়া, আপনি আবার কি করেন? আরিফুল আপনার করলো না, আপনি পাঁচ হাজার টাকা বাদ দেন, আর পাঁচ হাজার টাকা আমরা দিব না।
হ তাই তো কইছে।
তাহলে আপনি পাঁচ হাজার বাদ দিছুন, আর পাঁচ হাজার টাকা আমরা দিব না, তাহলে আপনি আর কোনো পয়সা পাবেন?
দেওয়াছেন চাচা, এতক্ষণ আবার কি কয়?
আমি আর কি কমু, ইয়াকো কথা হিসেবে তো ঠিকই আছে, আর তুমিও মাইনে নিলে।
আমরা মুখ দিয়ে যা কমু তাই একটু কম দিন না।
আমাকে জবান ঠিক আছে, তাহলে আমরা যাই গে, আমাকে দেরি হয়ে গেল, বাড়িতে মেলা কাম আছে।
চাচা তুমি কি?